নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটি নতুন একটা মাছের ইউনিক রেসিপি শেয়ার করছি। মাছ না, কিন্তু ইলিশ মাছের ঝোল রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা কিন্তু আমি দু ঘন্টার মতো জলে ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। সয়াবিনটাকেও কিন্তু আমি জলে কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে জলটাকে নিংড়ে রেখে দিয়েছি। নিয়েছি জিরে বাটা, লঙ্কা বাটা, একটা বড় সাইজের টমেটো, নিয়েছি ময়দা এক বাটি, নিয়েছি জিরের গুঁড়ো, নিয়েছি গরম মশলা গুঁড়ো, নিয়েছি নুন, নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লাগছে হলুদ গুঁড়ো, আর নিয়েছি এখানে দু ইঞ্চ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণ দিয়েই আমি আজকের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এবারে ডালটাকে কিন্তু আমি একটা মিক্সিং জারে ঢেলে নিলাম। খুব ভালো একটা মিহি একটা পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু আত্মীয় স্বজন সবাইকে পরিবেশন করে একদম চমকে দিতে পারো এই রেসিপিটি। মাছ ছাড়াই কি করে ইলিশ মাছের ঝোল আবার তৈরি হতে পারে, তাই না? এবারে এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবারে আমি মিক্সচারে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো, ডালের পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবারে একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর সয়াবিনটাকেও সেমভাবে আমি পেস্ট করে নেব। সয়াবিনটাকেও আমি একসাথে ডালের সাথে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম এক বাটি ময়দা, হলুদ গুঁড়ো, নুন, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এর মধ্যে দু চামচ চালের গুঁড়ো অ্যাড করে দিতে পারো। হাত দিয়ে মাখলেই কিন্তু মাখাটা বেশ ভালো হবে। আমি ভালো করে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে হাতে একটু সামান্য দু হাতে তালুতে তেল লাগিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি বড় বড় করে গোল গোল করে নিয়েছি প্রথমে, তারপরে এবারে যে ইলিশ মাছের যে পেটি সেই সাইজটাই কিন্তু আমি শেপ আস্তে আস্তে করে বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, দেখো আমি কিভাবে মাছের শেপটা দিয়ে নিচ্ছি।
দেখো মাছের শেপটা কিন্তু আমার অনেকটা হয়ে গেছে। এবারে একটা চামচের পেছনটা দিয়ে আমি মাঝখানটা একটু গর্ত মতন করে দিচ্ছি। আবার নিচটাও কিন্তু সামান্য একটু কেটে দিচ্ছি। এবার একটা প্লেটে আমি সেই মাছের পেটিটাকে বসিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু মাছের ডিম বানানোর পালা। এই যে আমি মাছের ডিমও কিন্তু বানিয়ে বসিয়ে দিয়েছি। তো এইভাবে একইভাবে কিন্তু আমি সবগুলো মাছের পেটি তৈরি করে নেব। নিরামিষ ওই একঘেয়েমি ডাল সোয়াবিন খেতে খেতে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না, ওই জন্য একটু ইউনিকভাবে কিছু তৈরি করলে কিন্তু খেতেও সবার ভালো লাগে। দেখো বন্ধুরা, আমি সবগুলো মাছের পেটি কিন্তু তৈরি করে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা খুব ভালো করে কড়াইয়ে আমি ছড়িয়ে দিয়েছি। এবারে এক এক করে নিরামিষ সেই মাছের পেটিগুলো কিন্তু ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের স্টিমটা কমিয়ে দিয়ে ভালো করে ভাজতে হবে। আমার ভিডিওটি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্লিজ প্রেস করে দিও। তাহলে কি হবে, আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। দেখো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি আবার সেই নিরামিষ মাছের পেটিগুলো আবারও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক সেম প্রসেসেই কিন্তু আমি সবগুলো পেটি এইভাবে ভেজে নিয়েছি।
এবারে তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়েছি তিনটে এলাচ আর এক ইঞ্চির মতন দারচিনি। ফোড়নটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ জিরে বাটা, দু চামচ লঙ্কা বাটা। আমি কিন্তু সমস্ত মশলা কিন্তু শিলনোড়াতে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের টমেটো। এবারে সব কিছুকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ। বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন, হলুদ, লঙ্কা সমস্ত কিছুর পরিমাণ কিন্তু দিয়ে দেবে। দিয়ে দিলাম এখানে এক চামচ মতন আদা বাটা। এবারে সব কিছুকে ভালোভাবে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। নিয়ে সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দেড় চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। মশলার গা থেকে ধীরে ধীরে করে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। মশলাটা কিন্তু খুব ভালো করে না কষালে কিন্তু কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। এবারে আমি চায়ের কাপের মেপে তিন কাপ জল এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো ইলিশ মাছের ঝোলের জল কিন্তু আমার পুরো ফুটছে টকবক করে। এবারে সেই নিরামিষ মাছের পিসগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। মোটামুটি কিন্তু তৈরি হয়ে গেছে আমার নিরামিষ ইলিশ মাছের ঝোল রেসিপিটি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। আর নামানোর আগে কিন্তু আমি দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি। তোমরা যদি ধনে পাতা না দিতে চাও তাহলে কিন্তু তোমরা ঘি গরম মশলাও দিয়ে দিতে পারো। তো তৈরি হয়ে গেছে আমার ছোলার ডাল ও সয়াবিনের তৈরি নিরামিষ একটি মাছের ঝোলের রেসিপি। ভালো লাগলে বন্ধুরা ভিডিওটি অবশ্যই একটা কিন্তু শেয়ার করে দিও। দেখো আমি মোটামুটি আরও পাঁচ মিনিট মতন কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবারে আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু একদমই মনে হচ্ছে ইলিশ মাছের পেটি, তাই না? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক কিন্তু করে দিও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল।